নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকে রান্না পুজোর একটা ছোট্ট ব্লগ দিলাম, তোমরা দেখো। এটা মা মনসার পুজো হবে এখানে, তার জন্য প্রথমে জায়গাটা ভালো করে নেতা মাটি করে নিলাম, আর যে উনুনে পুজো হবে সে উনুনটাকেও ভালো করে নেতা দিয়ে নিলাম। এরপর রান্না পুজোর কোটাকুটি যেগুলো আছে সেগুলো সব করে নিলাম। দশ রকম ভাজা হবে, সেগুলোকে ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে চার রকমের তরকারি হবে, সেগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এছাড়াও রয়েছে পোনা মাছের মাথা, ইলিশ মাছের মাথা, ইলিশ মাছ আর পোনা মাছ, আর রয়েছে চিংড়ি মাছ। এবারে দেখো সব রকম কেটে কুটে গুছিয়ে রেখেছি। এরপর নারকেল কেটে রেখেছি, এই নারকেলের দুধের পায়েস হবে, আর হবে নারকেলের ছাই। এরপর সাড়ে নটা নাগাদ উনান জ্বালিয়েছি। এই উনানের মধ্যে প্রথমে গাছারি বসিয়েছি। এখানে গাছারি মনসা মায়ের পুজোর যে আসল ভাত সেটাই হবে। খুব ভক্তি ভরে মাকে পুজো করে তারপর গাছারি বসিয়ে দিয়েছি। এরপরে গাছারির ভাত হয়ে গেছে। এরপরে সব রকম মাছ আর মাথাগুলোকে ভেজে তুলে নিয়েছি। এরপরে দশ রকম সবজি একটা একটা করে ভেজে নিয়েছি। এর মধ্যে রয়েছে আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, বটবটি ভাজা, আরও নানা রকম। কুমড়ো ভাজাও রয়েছে, পটলও রয়েছে। এরপরে একটা একটা করে তরকারিগুলো করে নিয়েছি। তরকারির মধ্যে রয়েছে উচ্ছে, বটবটি, আলু, পোনা মাছের মাথা দিয়ে একটা তরকারি।
এটা হয়ে গেছে। এরপর রয়েছে গাটি কচু আলু, না এটা কাঁচকলা আলু আর পোনা মাছের মাথা দিয়ে তরকারি। এরপরে রয়েছে গাছি গাটি কচু আলু আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি। এরপর রয়েছে কুমড়ো আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। এরপর রয়েছে খেসারির ডাল, যেটা পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে করেছি। এরপর রয়েছে পায়েস, যেটা নারকেলের দুধ, কিশমিশ আর সামান্য কর্পূর দিয়ে তৈরি করা হয়েছে। এটা সম্পূর্ণটাই নারকেলের দুধ আর নারকেলের জল দিয়ে হয়েছে। এরপর ডালটা বসিয়ে দিয়েছি। এটা হয়েছে আখের গুড় আর চিনি দিয়ে নারকেলের ছাই। এরপর ছিল চালতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে চাটনি, যেটা দেখানো হয়নি। মোটামুটি সব রান্না হয়ে গেছে। এদিকে সব রকম তরকারি, এটা ভাত, আর এদিকে রয়েছে নারকেল দুধের পায়েস। রান্না শেষ করতে মোটামুটি আমাদের চারটে বেজে গেছে, মানে ভোর চারটে বেজে গেছে। এটা পরের দিন সকালে মায়ের পুজো করেছি। শাপলার ফুল, কাশফুল আর মনসা ডাল দিয়ে উনুনের মধ্যে মায়ের পুজো হয়েছে। এরপর মনসা তলায় মাকে দুধ কলা দিয়েছি। এইভাবে মায়ের পুজো কমপ্লিট করেছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।